মগ সম্পর্কে ইসলাম কি বলে অন্যায় দেখে কি তাহলে আমরা নির্বিকার থাকবো মগ নিয়ে এখন অনেক কথা হচ্ছে ইসলাম আসলে মগকে সমর্থন করে কিনা যদি সমর্থন না করে তাহলে ইসলাম আমাদেরকে নাহি নাহিআ মনকার করতে বলে অসৎ কাজে বাধা দিতে বলে তাহলে সেক্ষেত্রে সেটা কি মগ হবে কিনা এর উত্তর হলো যে ম বলতে যদি বোঝানো হয় আইন হাতে তুলে নেওয়া কারণ শাস্ত্রিক কার্যকর করা কারণ বিচার কার্য সম্পাদন করা এটা যদি প্রত্যেককে অথরাইজড ব্যক্তি এবং জায়গা থেকে যদি এটা করতে শুরু করে তখন একটা সমাজ বিশৃঙ্খল হয়ে যাবে এটা ইসলাম সমর্থন করা না বরং যে কোনো মানুষ অন্যায় করলে তাকে যথাযথ বিচারের মাধ্যমে শাস্তির কথা ইসলাম বলে আমরা যখন বিগ্রিম সম্ভবের জীবনে দেখি দেখতে পাবো তার জীবনে বহুবার এমন ঘটনা ঘটেছে যে কেউ এমন একটা অন্যায় কাজ করেছে যে অন্যায়ের কারণে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো যখন অন্যায় করেছে তার স্বাস্থ্যে আমি কার্যকর করতে চাই এই যে একটা জায়গা যে সাহাবি নবীজির সামনে বলতেন হে আল্লাহ রসুল আপনি বললেন আমি এটা কার্যকর করবো এখানে সাহাবি কিন্তু নিজে গিয়ে স্বাস্থ্যে কার্যকর করেন নাই নবীজিকে জিজ্ঞাসা করেছেন কেন কারণ তিনি বিচারিক প্রধান ছিলেন মদিনা রাষ্ট্রের তার কাছে জিজ্ঞেস করেছেন নবী সাবুল যদিও কখনো এই ধরনের ইস্যুতে অনুমোদন দেননি কারণ চাওয়ার ভিত্তিতে এভাবে অনুমোদন দেওয়ার নজির নেই কিন্তু এই যে একটা প্রোটোকল মেনটেন করা সাহাবিদের এখান থেকে বোঝা যায় যে কেউ কোনো অন্যায় করেছে মনে হলেই আমি তার বিচার কার্যকর করা শুরু করবো এটা ইসলাম সমর্থন করে কারণ এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মতে আমি দোষী আমার মতে আপনি দোষী তাহলে আমাকে আমি আপনাকে সমাজ হবে না কিন্তু আজকাল কোনো অন্যায়ের প্রতিবাদ করতে গেলেও সেটাকে অনেকে মত হিসাবে চালা দেওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু ইসলাম এসে না করোনার সবচেয়ে বেশি যে বিশ্বাসের নিষেধাজ্ঞা এসেছে সেটা হলো অন্যায় থেকে বিরত থাকা অন্যায় কাজের ব্যাপারে কোরআন সবচেয়ে বেশি আয়াত আছে যে অন্যায় কাজ নিজে করবে না অন্যায় করা আবার পাশাপাশি অন্যায় দেখলে সেটা বাধা দিতে হবে এ ব্যাপারে নির্দেশও কাজে বাধা প্রদান করার নির্দেশ কোরআনের সবচেয়ে বেশি সংখ্যক বার এসেছে নির্দেশগুলো তার থেকে একটা হওয়ার কারণে আমরা অন্যায় দেখলে আমাদেরকে বাধা দিতে হবে অন্যায় দেখলে যদি আপনি বলেন না এটা আমার কাজ না তাহলে এটা হলো স্বার্থকর মানুষের কাজ এটা ইমানদারের ভূমিকা না ইমানদারের ভূমিকা হলো অন্যায় দেখে কি করবে সেই বাধা দেওয়ার চেষ্টা করবে হ্যাঁ বাধা কতটুকু বুঝি তাকে শাস্তি কার্যকর তাকে থামানো ধরা যাক একজন মানুষ ছিনতাইকারের কবলে পড়েছে তাহলে আমি কি ওই লোকটাকে ছিনতাইকারের হাত থেকে উদ্ধার করে ছিনতায় কারিকে ধরে পুলিশের হাতে সুপর্দ করে দেওয়াটাকে ন বলবো ওটাই এটা হলো অন্যায় প্রতিরোধ করা এখন আজকাল আমাদের সমাজে দেখা যায় চোখের সামনে একটা মানুষ খুন হয়ে যাচ্ছে সবাই যার যার মতো এই জন্য অসভ কাজে বাধা প্রদান এটা ভালো কাজ কিন্তু কারোর বিচার কারোর শাস্তি কার্যকর করার দায়িত্ব নিজের কাজে তুলে নেওয়া এটা ভালো কাজ না বিধায় দুইটার মধ্যে পার্থক্য করতে হবে আজকাল অতিরিক্ত মগ মগ করতে করতে আমরা সবাই ব্যক্তি কেন্দ্রিক নিজেকে চাচা আপনা যান আর বাকি সব জাহান নামে যাক গোল্লা যাক শেষ হয়ে যাক দেশ শেষ হয়ে যাক এরকম যদি মানসিকতা আমরা লালন করি তবে একটা দেশ কখনো ভালো জায়গায় যেতে পারে না বিশেষ করে যখন সমাজে পর্যাপ্ত পরিমাণে অন্যায় প্রতিরোধের জন্য ব্যবস্থাপনা নেই এবং মানুষের আস্থা কোড়াবার মতো এরকম সিস্টেম যখন ডেভেলপ হয় নাই তখন আমাদেরকে সব উদ্যোগে এই সমস্ত অন্যায়গুলো থামানোর জন্য না নাম কি ভূমিকা রাখতে হবে কিন্তু সেটা কোন অবস্থাতেই ওই যে নিন্দনীয় মব এর পর্যায়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে এখানে ব্যালেন্স করতে হবে মব মব করে করে আপনি একবারে নাহিয়ার এলি মন কার বা অসৎ কাজে বাধা প্রদান রাস্তাটাকে বন্ধ করে দিবেন সেটা একটা সমাজের জন্য ভালো কিছু বই আনতে পারে ফেসবুক বা ইউটিউব থেকে উপার্জিত অর্থ হালাল হবে কি না ফেসবুক বা ইউটিউবে অ্যাডসেন্স যেটা নর্মাল অ্যাডসেন্স হয় এটা দিয়ে উপার্জন করা হালাল নয় কারণ সেখানে যে অ্যাডগুলো আছে এর মধ্যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট অ্যাডই হলো মিউজিক নির্ভর তাহলে অ্যাডসেন্স করে উপার্জন করা মানে হলো আমার একটা হালাল কন্টেন্ট হালাল ভিডিওর মধ্যে আমি মিউজিক বাজায় উপার্জন করলাম তাহলে মানুষকে মিউজিক শোনাতে আমি বাধ্য করলাম মানুষকে মিউজিক শুনালাম অনেক আর মিউজিক শুনে আমি তার বিনিময়ে টাকা কেনাই সেটা হারাম হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যায় এর বাইরে সেখানে অনেক হারাম প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট হয় ধরুন মাদকের অ্যাডভার্টাইজ হোক তাহলে সেক্ষেত্রে আমি একটা হারাম প্রোডাক্টের প্রচারণায় ভূমিকা রেখে তার বিনিময় খাবার করলাম হ্যাঁ এখন ইউটিউব কর্তৃপক্ষ এবং আরো কোনো কোনো প্ল্যাটফর্মে দেখা যায় যে অ্যাড তারা রান করে বাধ্যতামূলক আপনি অ্যাডসেন্স ওপেন না করলে টাকাটা মানে এখানে যাবে না কিন্তু অ্যাড যাবে ঠিকই এরকম একটা অবস্থা হয়েছে যে অ্যাড চালানোটা আপনার ইচ্ছার উপরে নির্ভরশীল না তারা তাদের অ্যাড চালাবেই চালাবে তাও সেক্ষেত্রে আপনি এখন টাকা নেন বা আনেন তাতে কিছু তাদের যায় আসে না এই পর্যায়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে একটা চিন্তার বিষয় যে এক্ষেত্রে আমি টাকাটা নিয়ে যদি নিজে ভোগ না করে দানও করে দিই সেটা উত্তম হবে নাকি টাকা নেওয়া ছেড়ে দিয়ে তারা তাদের হারাম কাজটাও করলো আবার টাকাও তাদের থাকলো দুইটাই তাদেরকে দিলাম সেটা লাভ হবে কিনা এই ক্ষেত্রে অবশ্যই প্রথমটা অধিকতর যুক্তিযুক্ত বলে মনে হয় অর্থাৎ যদি এমন হয়ে না তারা চালাচ্ছে আমি অ্যাডসেন্স ওপেন করি বা না করি তাহলে সেক্ষেত্রে টাকা নিলেন টাকা নিয়ে প্রয়োজনীয় অনেক সময় আমাদের বুস্টের কাজ করতে হয় সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তাদের হ্যাঁ সেগুলোতে খরচ করলেন অথবা দান করে দিলেন নিজে ভোগ করলেন না সেটা একটা পর্যায় পর্যন্ত যৌক্তিকময় মহামাশ